দেশের হয়ে বডি বিল্ডিং এর সোনা ও রাজ্যের প্রথম প্রকার্ড অর্জন করল বৈদ্যবাটির ছেলে দীপন সম্প্রতি গোয়াতে আট থেকে দশই ডিসেম্বর অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক বডি বিল্ডিং প্রতিযোগিতা সেখানেই ভারতের হয়ে অংশ নেয় বৈদ্যবাটির ছেলে দীপন দেবনাথ সেখানে আরও নশো বাষট্টি জন প্রতিযোগী অংশ নেন তারই বিভাগের দুশো জন প্রতিযোগীকে হারিয়ে দেশের হয়ে সোনা অর্জন করেন দীপন দেবনাথ দেশের জন্য দেশের জন্য দুটো সোনা এবং একটি রূপোর পদক জেতে সে গতকাল বাড়ি ফিরেছে দীপন এবং দেশের হয়ে লড়তে পেরে গর্বিত সে দীপন জানাই পাঁচ বছর ধরে বডি বিল্ডিং এর সঙ্গে যুক্ত আমি মাধ্যমিক পরীক্ষার পর থেকে সেই অভ্যাস শুরু করেছি আজ এই সাফল্য দীপকের মা এবং তিনি কি জানাচ্ছেন শুনুন দীপনের এবং দীপনের মায়ের বক্তব্য হ্যাঁ তো আমি নভেম্বরে গেছিলাম বালি সেটা আমার ফার্স্ট শো ছিল আইসিএন বালি সেখানে আমি বডি বিল্ডিংয়ে গোল্ড পেয়েছি ক্লাসিক ফিজিক্সে সেকেন্ড হয়েছি আর মেন্স ফিজিকে গোল্ড পেয়েছি তারপরে আইসিএন বালি খেলার পরে আমি খেলেছি আইসিএন গোয়া সুপার শো সেখানে অলমোস্ট নাইন সিক্সটি অলমোস্ট ওয়ান থাউজেন্ড কন্টেস্টেন্ট নাম দিয়েছে প্লাস আমার ক্যাটাগরিতে ছিল টু হান্ড্রেড প্লাস কন্টেস্টেন্ট সেখানে ক্যাটাগরি ওয়াইজ হওয়ার পরে টোয়েন্টি সেভেন বেস্ট ওভারঅলে কমপ্লিট হয়েছে সেখানে আমি প্রোকার্ড অ্যাচিভ করেছি অ্যামং দ্য বেস্ট টোয়েন্টি সেভেন ক্যাটাগরিজের মধ্যে থেকে তা প্রোকার্ড হোল্ডার এখনও অবধি ইন্ডিয়াতে এইটিন পিপল আছে প্রোকার্ড হোল্ডার তার মধ্যে আমি একজন আর ফার্স্ট আমি ফ্রম ওয়েস্ট বেঙ্গল সেখানে সেখানে আমি হ্যাঁ গোল্ড পেয়েছি আমি মেন্স ফিজিকে গোল্ড পেয়েছি আমার ক্যাটাগরিতে আর ক্লাসি ফিজিকে নাম দিয়েছি ক্লাসিক ফিজিকে সেকেন্ড আন্তর্জাতিক এটা হ্যাঁ আন্তর্জাতিক এখন আমার খুবই ভালো লাগছে খুবই প্রাউড আমি নিজের প্রতি আমার মা বাবা খুবই আমাকে সাপোর্ট করেছে ফার্স্ট থেকে মানে খুবই সাপোর্টিভ ছিল এমন নাকি কোনো বাধা দিয়েছে আমাকে খুবই সাপোর্ট করেছে আমার মিলস হোক মা আমাকে পুরো একদম মর্নিং থেকে ডিনার অবধি সব কিছু মাই তৈরি করে দেয় সব কিছু প্লাস আমার যে সাপোর্টার প্লাস আমার যেই ইনস্টাগ্রামে বাকি যারা আমাকে সাপোর্ট করে আমাকে ই করে আমি খুবই তার জন্য গ্রেটফুল আর আমার বাবা খুবই মানে কী বলবো কথায় মানে বোঝাতে পারবো না এতটা সাপোর্টিভ প্যারেন্টস আমি পেয়েছি তার জন্য আমি খুবই গ্রেটফুল পরবর্তীকালে বডি বিল্ডিংয়ের কি ইচ্ছা আছে পরবর্তীকালে আমার ইচ্ছা আছে কি ন্যাশনাল বডি বিল্ডিং নিয়ে আমি এগোবো এবং আমি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবো আমি প্রোশোতে আইসিএম প্রোশো ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ যেটা হবে ইটালিতে প্লাস কোরিয়াতে যেটা হবে সেখানে আমি আইসিএন অ্যাজ এ ন্যাচারাল অ্যাথলিট ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবো সেখানে তোমার নাম নাম আমার দীপন দেবনাথ আমার তো আমার বডি বিল্ডিংয়ের জার্নি ক্লাস টেন আফটার ক্লাস টেন দেওয়ার পরে আমার ইচ্ছা হলো কি জিম জয়েন করবো তো আমি অ্যাজ আ মতলব যেমন ছেলেরা জিম জয়েন করে তেমনই জিম জয়েন করেছিলাম আমার কোনো রকম বডি বিল্ডিং করার ওরকম শখ ছিল না তারপরে আস্তে আস্তে যখন আমি জিমে ইম্প্রুভমেন্ট দেখতে পারলাম আমি ডায়টনেস সিরিয়াস হলাম প্রথমে আমার অত নলেজও ছিল না প্লাস আমার কোনো কোচও ছিল না প্রথমে কি এটা নিয়ে আমি এগোবো তাই টু থাউজেন্ড আমি একটা অস্ট্রেলিয়ান কোচের সাথে জয়েন করলাম কোচ অ্যাডাম অ্যাডাম কার্টিস তার সাথে আমি অনেক কিছু নলেজ জানতে পারলাম এবং ন্যাচারাল বডি বিল্ডিং কারণ আমি ন্যাচারাল বডি বিল্ডিংটাকে প্রমোট করি কারণ আমি স্টেরয়েড আর ড্রাগস যারা নেয় তাদের আগেনস্টও না কিন্তু আমি মনে করি কি ন্যাচারাল বডি বিল্ডিং কেন করা উচিত কারণ কি একটা হেলদি আর ওয়ে লাইফস্টাইল লঞ্জিবিটি বেশি তাই আমি ন্যাচারাল বডি বিল্ডিং প্রোমোট করি আর ন্যাচারাল বডি বিল্ডিং সাথে সাথে আমি যুক্ত হয়েছি আইসিএন এর সাথে যে আই কম্পিট ন্যাচারাল আইসিএন একটা এমন ফেডারেশান যেটা জয় নারায়ণ আচারিয়া ইন্ডিয়াতে নিয়ে এসছে অস্ট্রেলিয়ান ফেডারেশান এটা সেইখানে একটা মানে আলাদা করে একটা রিভলিউশান তৈরি হয়েছে ইন্ডিয়াতে যাতে ন্যাচারাল অ্যাথলিট আমাদের মতো এক নিজেদের প্ল্যাটফর্ম একটা পেয়েছে যেখানে নিজের ন্যাচারাল ট্যালেন্টটা দেখাতে পারবে সে জয় নারায়ণ আচারিয়া খুবই ভালো একটা কাজ করেছে ইন্ডিয়াতে এই প্ল্যাটফর্মটা এনে প্লাস ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত আইসিএন থেকে একটাও প্রো কার্ড নেই আমি ছাড়া আর আমি ফার্স্ট মেনসিজিক প্রো কার্ড হোল্ডার ফ্রম বেঙ্গল আর সেটাই আমি খুবই গর্বিত বোধ করছি অ্যান্ড খুবই গ্রেটফুল তার জন্য আর প্রো কার্ডের জন্য প্রোকার্ড মানে আমি একটা প্রফেশনাল লিগে আন্ডারে চলে গেলাম এ যেটা আমি ইন্টারন্যাশনাল শোদের জন্য খেলতে পারবো এবার কারণ কোনো প্রো শো হয় না ইন্ডিয়াতে আইসিএনের এখনও অবধি তাই জন্য আমি ইন্টারন্যাশনাল শোসে প্রো শো যেগুলো হয় সেগুলোকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আমি খেলতে পারবো আইসিএন থেকে দেখো ফার্স্ট ফার্স্টে অ্যাজ আইসিএন তুমি যদি এবার তুমি যদি ইন্টারন্যাশনাল শো খেলতে চাও বা প্রো অ্যাচিভ করতে চাও ফার্স্ট তোমাকে অ্যাম্যাচর শো খেলতে হবে যেটা ইন্ডিয়াতে হয় অ্যাম্যাচর শো চারটে রাজ্যতে হয় ইন্ডিয়াতে যেসে ব্যাঙ্গালোর দিল্লি কলকাতাতে এখনও পর্যন্ত হয় না প্লাস ফিউচারে হবে মানে আশা করছি হবে কারণ আমার ইন্ডিয়ার প্রেসিডেন্টের সাথে কথা হয়েছে আইসিএন ও বলছে কি হতে পারে কলকাতাতে পার এখন হয় দিল্লিতে ব্যাঙ্গালোরে গোয়াতে তো এইখানে খেলে ফার্স্ট স্টেপ তোমাকে শো শোয়ের মধ্যে তোমাকে ক্যাটাগরিটা জিততে হবে জেতার পর তুমি ওভারঅল ফাইট করতে পারবে ওভারঅল ফাইট করার জন্য তোমাকে নিজের ক্যাটাগরিতে আগে তোমাকে গোল্ড মারতে হবে গোল্ড মারার পরে তুমি যদি ওইখানে গোল্ড মারো তাহলে তুমি ওভারঅলের জন্য কোয়ালিফাই হবে ওভারঅলে কোয়ালিফাই হয়ে তুমি যদি টপ থ্রিতে আসো তাহলেই তোমাকে প্রোকার্ডটা দেওয়া হবে আর প্রোকার দেওয়ার পর তুমি কোয়ালিফাই হলে ইন্টারন্যাশনাল শোসে নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে পারবে ইন্টারন্যাশনাল শোসে গিয়ে নিজের দেশের আর তুমি যদি জেতো তুমি নিজে রিপ্রেজেন্ট করে নিজে ফ্ল্যাগ হোস্ট করতে পারবে অন স্টেজ সো এটাই হলো প্রসেস টু রিপ্রেজেন্ট ইন্ডিয়া ইন ইন্টারন্যাশনাল স্টেজ প্রোকার্ড যদি কেউ পেয়ে যায় তাহলে তারকে কি আবার ন্যাশনাল লেভেলে দিয়ে দেব না একবার প্রোকার্ড পেয়ে গেলে তাহলে আর ন্যাশনাল শোজ খেলতে পারবে না সে কোয়ালিফাই হয়ে যাবে ইন্টারন্যাশনাল শোজ কালার জন্য ওনলি ফর ওনলি প্রো শোজ সে আর অ্যামেচার শোজের জন্য খেলতে পারবে না ভীষণ ভালো লাগছিল যে আমার ছেলের জন্য আমার গর্ব হচ্ছিল যে আমার ছেলে এই প্রথম যাবে বিদেশে খেলতে মানে সে কারণে আমার এত ভালো লাগছিল মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না যে এত আনন্দ হচ্ছিল আমার ছেলের জন্য আমার ভীষণ গর্ব ও জানি জীবনে আরও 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 উঁচুতে চলে যেতে পারে সেজন্য আমি ভীষণ মানে মানে গর্ববোধ করি আমার ছেলের জন্য মানে ছেলের জন্যই জানি লোকে আমাকে চেনে যে দীপনের বাবা মা যাচ্ছে প্রথম তখন মাধ্যমিক দিয়েছে এসে আমাকে আমাকে বলছে জিমে ভর্তি করে দাও আমি তুই জিমে ভর্তি হবি বলছে হ্যাঁ আমার সব বন্ধুরা ভর্তি হয়েছে তুমি আমাকে ভর্তি করে দাও তখন তো আর বুঝতে পারিনি যে আমার ছেলে এটাকে প্রফেশন হিসাবে নিয়ে নেবে তখন তো সেটা বুঝতে পারিনি তখন ঠিক আছে চল ভর্তি করে দিচ্ছি শ্রীরামপুরে এখানেই ভর্তি হয়েছে যে তারপরে ওকে জিমটা এত ভালোবেসে ফেলেছে মানে ওটা নিয়েই ও আঁকাতে যাচ্ছে সেই ও ও ন্যাশনালে খেলে এসছে সেখানে গোল নিয়ে এসছে আবার এখানে গোয়াতে খেললো সেখানে প্রো পেলো মানে আমি ভীষণ গর্বিত আমার ছেলের জন্য ভীষণ মানে ভাষায় প্রকাশ করতে পারবো না আমার ছেলের জন্য আমি এত গর্বিত আমাদের ঠিকানা রামপুর হাট নিউ হসপিটাল রোড রামপুর হাট বীরভূম আমাদের কন্ট্যাক্ট নম্বর নাইন জিরো এইট থ্রি ওয়ান এইট ওয়ান এইট অথবা নাইন জিরো এইট থ্রি ওয়ান অনলাইনে কাজ মানি তাওহিদ অনলাইন সেন্টার কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয় এছাড়াও ফর্ম ফিল আপ লরি ট্যাক্স ইন্স্যুরেন্স করা হয় মুসলিম বিবাহে রেজিস্টার করা হয় স্থান সোৎসাল এসবিআই ব্যাংকের সন্নিকট প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন এম এস মাহি টায়ার অল ব্র্যান্ড কোম্পানিজ ব্র্যান্ডেড টায়ার টিউব ফ্ল্যাপ অ্যান্ড মেটেরিয়াল এভেলেবেল হেয়ার বিকেটি এমআরএফ অ্যাপেলো টায়ার এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে এম মাহি টায়ার রোপাইটার রফিকুল আলম ও রোফে লিচু যোগাযোগ নম্বর নাইন অথবা নাইন সেভেন থ্রি ফোর টু থ্রি মিলেনিয়ম ডায়গনিক্লিনিক ফ্রি হোম ডেলিভারি মেডিসিনে লালদেখিপাড়া নেয় সিউড়ে সদর হাসপাতাল বীরভূম সেভেন থ্রি ওয়ান জিরো